সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? সবাইকে আমাদের আজকের এই নতুন ক্লাসে, নতুন বছরের নতুন ক্লাসে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই এখন সপ্তম শ্রেণীতে উঠে গিয়েছো। আমরা আছি সপ্তম শ্রেণীর আজকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পাঠে। তোমরা যে সাফল্যের সাথে বিগত বছরে তোমাদের উপর বেশ কিছু পরিবর্তন গিয়েছে, এরপরও যে সাফল্যের সাথে তোমরা ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, এই জন্য তোমাদেরকে আন্তরিক অভিনন্দন। কি কারণে বলছি, তোমরা ছিলা নতুন কারিকুলামের অধীনে, যেখানে মূল্যায়ন ছিল, পরীক্ষা পদ্ধতিটা ওইভাবে ছিল না, সেখানে তোমাদের এক্সপিরিয়েন্সটা অভিজ্ঞতা ভিত্তিক লার্নিং ছিল। সেখান থেকে বছরে একদম শেষ পর্যায়ে এসে হঠাৎ করে একটা শর্ট সিলেবাস দিয়ে সেখানে শিক্ষাক্রমের কিছুটা পরিবর্তন নিয়ে এসে যে তোমাদের এক্সাম নিয়েছে, সেখানে তোমরা সাফল্যের সাথে নিজেদেরকে প্রকাশ করেছো, এই জন্য তোমরা অনেক অনেক অভিবাদ জানাই। তো আমরা এই নতুন বছরের একদম শুরুর ক্লাসে আমি তোমাদের সাথে আছি তথ্য প্রযুক্তির পাঠে মোহাম্মদ আশিকুর রহমান, সহকারী শিক্ষক, ঢাকার মিরপুর মণিপুর উচ্চ বিদ্যালয় এবং কলেজে। আমরা ক্লাসে যাওয়ার আগে তোমাদের সাথে একটু গল্প করব। এই যে আমরা ক্লাস সিক্স থেকে সেভেনে উঠলাম, তাই না? একটি বছর অতিক্রম করেছি, নিজের একটু বড় হয়েছে, তাই না? তো একটু বড় হওয়া মানে সাথে সাথে একটু বড় বড় কিছু অভিজ্ঞতাগুলো অর্জন করা, সেটা পাঠ্য বই থেকে, আমাদের চারপাশে পরিবেশ থেকে, আমাদের নিজেদের অভিজ্ঞতাগুলো থেকে বিভিন্ন কিছু। আমরা একটু পিছনে ফিরে যাই সবাইকে। আমরা ক্লাস সিক্সে কি কি অভিজ্ঞতাগুলো অর্জন করেছি, আমি অবশ্যই এই বিষয়ের উপর বলি যে আমরা এখন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আর ক্লাস সিক্সে আমরা পড়েছি ডিজিটাল প্রযুক্তি, তাই না? সেখানে কিছুটা মনে আছে তোমাদের? সেখানে কিন্তু আমাদেরকে তথ্য প্রযুক্তির কিছু একদম আমাদের হাতের কাছে এক্সপিরিয়েন্স লার্নিং এর জন্য কিছু বিষয়গুলো সেখানে আলোচনাগুলো করা ছিল, তাই না? আমরা দৈনন্দিন জীবনে কি কিভাবে প্রযুক্তিগুলো ব্যবহার করছি, তারপরে যে ছকগুলো ছিল, তথ্য কিভাবে সংগ্রহ করি, হ্যাঁ, আরেকজনের কাছ থেকে কিভাবে তথ্য নিচ্ছি, একজন কথোপকথনভাবে সেটাকে কিভাবে আমরা সেটাকে কন্টেন্ট আকারে নিচ্ছি, বাস্তব অভিজ্ঞতা, এইভাবে খুব হাতে কলমে কিছু শেখার কাজগুলো ছিল।
আর আমরা এখানে ঠিক একইভাবে শিখব, সাথে বইয়ের পাঠ্যক্রম আছে আমাদের, এটা শিখন ফল ভিত্তিক আমরা এই অভিজ্ঞতায় আছি। আমরা প্রত্যেকটা অভিজ্ঞতা শেষে প্রত্যেকটা অধ্যায়ের শুরুতেই আমরা জেনে নেব এই অধ্যায় থেকে আমরা কি কি লার্ন করব, নলেজ গ্যাদার করব, তাই না? তো চলো দেখি আমরা নতুন ক্লাসে প্রথমেই আমরা বইয়ের যে একটা আনন্দ উপভোগ করি, সবাই পাঠ্য বইগুলোকে একটু উপভোগ করি। নতুন বই হাতে পেলেই আমাদের ভিতরে একটা নতুন একটা উৎফুল্লতা শুরু হয়, তাই না? এই বইটা নতুন নতুন বইয়ের যে একটা ঘ্রাণ আছে, বইয়ের পাতাগুলোতে কি কি ছবিগুলো আছে, আমরা আগে কিন্তু খুব ছবিগুলো দেখতাম। প্রথম কাজ ছিল পাঠ্য বইয়ের ছবিগুলো দেওয়া, ঠিক আছে? মন ভরে ঘ্রাণ নিয়ে আমরা আগে ছবিগুলো দেখি, তারপরে তো আস্তে আস্তে আমরা সেই ছবির সাথে সাথে কি কি টেক্সট আছে, অধ্যায়গুলো কি কি আছে, এবং প্রতিনিয়ত আমরা হচ্ছে ক্লাসে প্রতি ক্লাস থেকে আমরা খুব সুন্দর সুন্দর অভিজ্ঞতাগুলো অর্জন করব। সবার নতুন বই ঘ্রাণ নেওয়া হয়ে গেছে, একটু আমরা সবাই দুই হাতে বইগুলো তুলে, বইটা তুলে আমরা একটু নাড়াচাড়া করি। গুড, আমরা ছোট্ট একটা ক্লাস দিই, তাই না? আচ্ছা, আসো আবার আমরা বইয়ের কভার পেজ, সপ্তম শ্রেণী, আমরা এই কভার পেজে হচ্ছে বইটা পেয়েছি, তাই না? তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। দেখো এখানে দুটো ছবি আছে, বইয়ের প্রচ্ছদে তিনটা ছবি আছে। মোবাইল ফোন, এই পাশে কিবোর্ড অর্থাৎ প্রযুক্তির ল্যাপটপ, এবং কথাবার্তা যোগাযোগের জন্য একটা মাইক্রোফোন। আমরা জানি, ইনার পেজে একটু যাই। দেখো এই বইটা মূলত আমাদের জন্য তৈরি হয়েছে দুই হাজার তেরো সালে। হ্যাঁ, এই পাঠ্যক্রমেই তোমাদের সাথে এটা ছিল। পরবর্তীতে গত বছর খুব শর্ট সময়ে পঁচিশ সালে শিক্ষার জন্য কিছুটা পরিমার্জিত করা হয়, ঠিক আছে? এবং আমরা যখন বইটা আলোচনায় আসব তখন আমরা দেখতে পারবো সে এখানে দুই হাজার তেরো সালের সেই সময় উপযোগী থেকে সে তখন থেকেই তোমাদেরকে এটা একদম তোমাদের এই ওই সময় যে কারিকুলাম হয় তখন কিন্তু সেভেনের বা শিক্ষার্থীরা তথ্য প্রযুক্তি সম্পর্কে এতটা জানতো না, তখন তারা এই বইয়ের মাধ্যম থেকেই জানা শুরু হয়েছে। আমাদের তারপরে আছে প্রসঙ্গ কথাগুলো, আমরা সবাই পড়ব এক সময়, এটা একটু অবসর সময় আমরা এটা পড়ে নেব, কারণ আমি এই বইটা পড়ছি, এই বইয়ের যে মোটিভেশনটা আছে, এটা কি উদ্দেশ্য, এখান থেকে আমরা কি কি পেতে পারি সেটা একটা সামারাইজ কথাগুলো আছে এখানে। দেখো যে কি কারণে শিক্ষানীতি যেটা ছিল দুই হাজার দশকে রেখে এটা করা হয়েছে, এবং পরিবর্তন পরিমার্জনের কাজে প্রতিষ্ঠানটা করেছিল। আমরা মূলত হচ্ছে এই জায়গাটুকু একটু পরে প্রযুক্তি সাক্ষরতা কি কারণে আমরা এই বিষয়গুলো দেখব। আমি একটু তোমাদেরকে দেখাই। দেখো যে শিক্ষার্থীকে দেখো, আমরা সবাই একটু পড়ে তথ্য প্রযুক্তি বিষয়ে সাক্ষরতা অর্জনের পাশাপাশি পরবর্তীকালে শিক্ষার্থী এই বিষয়ে দক্ষ করে তোলার জন্য শিক্ষানীতিতে কি করেছে, ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এটা একদম বাধ্যতামূলক করা হয়েছে, তাই না? আগে ক্লাস নাইন টেনে গিয়েছিল কম্পিউটার শিক্ষা, সেটাকে পরিবর্তন করে দুই হাজার দশ শিক্ষা যে কারিকুলাম আছে সেখানে এটা বাধ্যতামূলক করেছে ক্লাস সিক্স থেকেই। কারণ তোমাদেরকে গড়ে তোলা হচ্ছে মাধ্যমিকের শুরু থেকে। আমি হঠাৎ করে বড় পর্যায়ে গিয়ে তোমাকে একটা জিনিস চাপাই দিলে সেখানে ভার গ্রহণ করাটা আমাদের জন্য কঠিন হয়ে যায়। এই জন্য ক্লাস সিক্স থেকে তোমাদেরকে এই বিষয়টা দিয়েছে। যেহেতু আমরা এখন ডিজিটাল যুগ অনেক আগে পার করেছি, স্মার্ট যুগে প্রবেশ করেছি, তো আমাদের এই স্মার্ট বা ডিজিটালাইজেশন যুগে আমাদের শিক্ষার্থীরা কেন তথ্য প্রযুক্তি থেকে পিছিয়ে থাকবে? বিশ্ব যেখানে প্রচুর এগিয়ে যাচ্ছে সেখানে আমাদের পিছিয়ে থাকার কোনো অবকাশ নেই। এই কারণেই তোমাদের এখান থেকে এই বিষয়ে আগ্রহী হওয়ার জন্য এই বিষয়টি বাধ্যতামূলক করা হয়েছে। এবং এখানে কি করছে খুব ভালো করে দেখো, জবরদস্তিমূলক ক্লান্তি অনুষঙ্গ বইটি রচনার সময় সেদিকে লিখেছে তথ্যপত্র সহযোগ বিষয়বস্তু উপস্থাপন করা হয়েছে। তাহলে আমরা দুই হাজার চব্বিশ সালে পরিবর্তিত যে করলাম, তোমরা কিন্তু চব্বিশ সালে তোমাদের শিক্ষাক্রম থেকে সারা দেশের সার্বিক সবকিছুতে একটা পরিবর্তন আসছে, পাঠ্যপুস্তক পরিমার্জন করা হয়েছে এবং সেটা কি দুই হাজার বারো সালে শিক্ষাক্রম অনুযায়ী এটা অনুষ্ঠিত হয়েছে। ওকে, তাহলে আমরা তথ্য প্রযুক্তিটাকে এবার দেখলাম। চলে আসো আমরা সূচিপত্রটা বের করি। আমরা এই বছর ক্লাস সেভেনে এই বই থেকে সে কয়েকটি অধ্যায় পাচ্ছে, পাঁচটি অধ্যায়। পাঁচটি অধ্যায়ের ভিতরে আমরা আস্তে আস্তে আসবো। দেখো, প্রাত্যহিক জীবনে তথ্য প্রযুক্তি, যোগাযোগ প্রযুক্তি, কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি, নিরাপদ নৈতিক ব্যবহার, ওয়ার্ড প্রসেসিং, শিক্ষা, ইন্টারনেট, এই পাঁচটি অধ্যায় থেকে আমরা জ্ঞান লাভ করব। ঠিক আছে? আচ্ছা, এটা দেখো খুব ছোট্ট, সব মিলিয়ে এক থেকে সত্তরটা পৃষ্ঠা, খুবই ছোট। তোমাদেরকে একটা গল্প, আমরা অনেক সময় বলি না যে দুই বন্ধু মাছ ধরতে গিয়েছে, তোমাদের ওইদিকে তো অনেক খাল বিল আছে। তো এক বন্ধু একটু বাঁকের এই পাশে ওই পাশে, দুইজন দুইজনকে ওইভাবে দেখতে পাচ্ছে না। তখন বলছে যে বন্ধু, ওরা সিপে একটা ওই যে পলি দিয়ে পলই দিয়ে মাছ ধরছে। তখন বলছে একজন আরেকজনকে ঠিকভাবে দেখতে পাচ্ছে না, বাট কথা শোনা যাচ্ছে, একজন এই পাশে আরেকজন ওই পাশে। তো কতগুলো মাছ উঠলো? তো একজন বলছে এই দুই তিনটা। তোমার বলছে আমার তো এখনো উঠেনি। কিছুক্ষণ পর আবার বলছে বন্ধু, তোমার প্রথম বন্ধু জিজ্ঞেস করছে তোমার কয়টা হলো?
তো দ্বিতীয় বন্ধু আবারও বলছে যে আমার আরো দুই তিনটা। প্রথম বন্ধু বলছে আমার এখনই না, মানে দ্বিতীয় বন্ধুর অলরেডি প্রথমে দুই তিনটা, পরে দুই তিনটা, ছয় সাতটা হয়ে গেছে, আর প্রথম বন্ধু পাচ্ছেই না। থার্ড বার সে প্রথম বন্ধু জিজ্ঞেস করে, বন্ধু আমার তো মাছই উঠছে না, তোমার কয় আমার আরো দুই তিনটা উঠছে, মানে পড়ো একবার করে ফেলছে আর উঠছে। তো যাই হোক, চতুর্থবার এবার প্রথম বন্ধু বলছে, বন্ধু আমার তো একটা মাছ উঠছে। কি মাছ? এই মাঝারি সাইজের একটা রুই মাছ। আর ও বলছে আমার আরো কয়েকটা উঠছে। এভাবে হওয়ার পরে যে রাত হয়ে যাচ্ছে, চলো যাই। এখন তাহলে দ্বিতীয় বন্ধু প্রথমে দুই তিনটা, তারপরে তিন চারটা, আবার দুই তিনটা, সব মিলে কতগুলো হলো দেখো। আর এ বলছে প্রথমে বলছে যে একটা বড় মাঝারি সাইজে উঠছে, তারপরে বলছে আরেকটা ছোট, আরেকটা বড় মাছ উঠছে। বাসায় কেউ দেখেনি, দুইজন ব্যাগে করে মাছ নিয়ে গিয়েছে। বাসায় গিয়ে বলছে, তো মারা জিজ্ঞেস, এই তুই কয়টা মাছ পাইছিস? বলতেছে আমি প্রায় দশ বারোটা। আর তুই? বলছে দুইটা, একটা বড় একটা ছোট। তো বলছে ও দশ বারোটা বলে একসাথে মাছ ধরতে গেলে পাশাপাশি জায়গায়, আরে মাত্র দুইটা, আর যাই হোক উঠছে। তো মাছ ঢালার পরে দেখে যে বড় বলছে একটা বড় রুই আর ছোট একটা রুই, ঠিক আছে, এটা হচ্ছে যে মাত্র দুইটা। আর হচ্ছে যে বলছে আট দশটা, দেখে এত টুকটুক পুঁটি আটটা বা দশটা, ঠিক আছে। এখন বলো কার কোন মাছের ভ্যালুটা বেশি? হ্যাঁ, সংখ্যায় অনেক কিন্তু পরিমাণে খুব কম। আমি কথাটা কেন বলেছি যে আগে সিক্সে ছয়টা বা এরকম বই ছিল, হঠাৎ করে যখন বারোটা তেরোটা আসে তখন বলে দেখো এটা একটা বই, তুমি নর্মালভাবে চিন্তা করো, আমাদের ডেইলি লাইফটাকে অনেক সহজভাবে দেখতে হবে। আমি আছে সত্তরটা পৃষ্ঠা, এর ভিতর ছবি আছে, তারপরে প্রশ্ন আছে, অনেক কিছু আছে। তাহলে আমরা যদি পড়ি এটা কি আমাদের জন্য অনেক চাপ হবে? কখনোই নয়, তাই না? বলছে আমি আইসিটি পড়ছি, তাই না? এখানে আছে মাত্র পাঁচটা, সারা বছরই যদি পাঁচটা অধ্যায় ভাগ করি আহ সত্তরটা পেজ, তুমি চিন্তা করো যদি মাসেও তুমি দশটা করেও পড়ো পেজ, তাও একশোটা হয় না দশ মাসে, তাই না? ওকে, তা যাই হোক, আমরা শেখার জন্য আসছি, বইটার পেজ কতটুকু সেটা মুখ্য বিষয় না। আসো এবার আমরা একটু মুক্ত আলোচনায় যাই। প্রথমে আমরা বইটা সবাই ক্লোজ করো, বই ঘ্রাণ নেওয়া হয়েছে আর নতুন বই। আমরা এবার বইয়ের আগেই শুরুতে একটু তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলতে আমরা কি বুঝি, আমরা বইয়ের ভাষা ছাড়া তুমি যেটা বুঝতে পারছো সেটাই আলোচনা করবে। আহ আমি দুই মিনিট আগে সময় দিচ্ছি, বাকি সময় কথা বলবো, সবাই একটু চিন্তা করো তুমি কি বুঝতে পারো। ওকে, সময় স্টার্ট, আগে সবাই চিন্তা করো। আচ্ছা এবার একটু বলি, বলো লেফট সাইড যাবো না রাইট সাইড যাবো? সোজাসুজি সাইড, সামনে মাঝের জন বলো।
তুমি তথ্য যোগাযোগ প্রযুক্তি বলতে কি বোঝো? গুড। এবার রাইট সাইড প্রথমের জন্য একটু বলো। আচ্ছা ঠিক আছে, আমরা বলছি বাস্তব, এটা আমরা মুখস্থ বিদ্যা ছাড়া আমরা যেন পূর্ব শুরুতে যেটা প্রসঙ্গ কথা বলেছে, খুব নর্মাল ভাবে চিন্তা করো তো, আমরা তো যোগাযোগ ব্যবস্থা এটা বুঝছি তাই না, যে এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার জন্য যে আমরা মাধ্যমগুলো ব্যবহার করি, সেখানে বাস, ট্রাক, স্যার এটার সাথে প্রযুক্তির কি আছে আসছে। তার আগে বলো তথ্য কথাটা আমরা কোথায় শুনেছি? আমরা অনেক সময় বলি না, এই ছেলেটাকে নতুন দেখছি, এ সম্পর্কে একটু খোঁজ খবর দাও তো, এর তথ্য কি আছে দাও তো, বলি না, তাই না? এই ধরনের কথাগুলো আছে। হয়তোবা আমরা অনেক সময় বলি না যে এই তোমার বায়োডাটা দাও, ডেটা, ডেটা মানে কি? বায়োডাটা থেকে ডেটা মানে কি, তাই না? যে একটা কাগজের ভিতর তার সম্পর্কে তথ্য। আরে বাবা তোমাকে তো নতুন দেখছি, তুমি কে, কোথায় আসছো, আমরা জিজ্ঞেস করি না, আচ্ছা খোঁজ খবর নেই, একদম সহজভাবে তার সম্পর্কে এই বিষয়টা সম্পর্কে খোঁজ খবর নাও। বা অংশ বলে এই পেনটা কিনতে, এই তুমি কি পেনটা ব্যবহার করছে, পেনটা কেমন গো, এটা ভালো লেখে না কি, টেকে কেমন, এটা একটু পেনের ক্ষেত্রে বলো। আমরা যে কোনো বিষয় জিনিস কিনতে গেলে এইরকম হয়তো একটা ডিভাইস, মোবাইল ডিভাইস আমরা কেনার আগে, আচ্ছা এই মোবাইলটা হচ্ছে এটা সম্পর্কে একটু জানি তো, যদি হয় তারপর সেটার সাথে এটার ক্যামেরা কত, প্রসেসর কি, ব্যাটারি চার্জ কেমন কি। এই যে দেখো অনেক কিছু সম্পর্কে আমরা যখন কোনো একটা নির্দিষ্ট বিষয় বস্তু বা জিনিস সম্পর্কে সেটা থেকে ধারণা বা জ্ঞান লাভ করার জন্য সেটার যে উপাত্তগুলো নেই, তাই না, সেটাকে আমরা কি বলছি, তথ্য। আচ্ছা যেরকম আমরা এবার আসি তথ্য জিনিসটা কি। সাধারণত তথ্য বলতে বাস্তব জগতের ঘটনা, ধারণা বা বিষয় সম্পর্কে সঠিক এবং যাচাই করা যায় এমন বিবরণ বোঝায়। এই যে বললাম যে এটা সম্পর্কে যখন আমরা কোনো কিছু জানছি, আমরা প্রত্যেকটা জিনিস নিয়ে একটা ফার্নিচার কিনছি, এটা কি কাঠ, শিমুল কাঠ না হচ্ছে কাঁঠাল কাঠ না আম কাঠ না সেগুন কাঠ, আমরা জানছি না এটার বার্নিশটা কেমন, এই প্রত্যেকটা জিনিসে কিন্তু আমরা জিনিসগুলো হচ্ছে তাকে তথ্য বলে। এটাকে ইনফরমেশন, ও সম্পর্কে একটা ইনফরমেশন দরকার। আমরা কিন্তু এই জিনিসগুলো দেখো বাস্তব জীবনে আমরা এই জিনিসগুলো নিয়ে আসি। পর্যবেক্ষণ প্রাপ্ত কোনো বিষয় বা প্রেরকের প্রাপ্ত যোগাযোগ কাছে একটি যোগাযোগ প্রক্রিয়ার মাধ্যমে জ্ঞাপন করে। এখন নর্মালভাবে একটু বলি, তোমার সম্পর্কে আমি বললাম যে ওর সম্পর্কে একটা ইনফরমেশন দাও তো, ও ক্লাসের যে নতুন ছেলেটা আসছে হচ্ছে ক্লাস ওর সম্পর্কে ইনফরমেশনটা দাও। তখন কি বলবে, স্যার ওর নাম হচ্ছে রফিক, ওর বয়স জানা থাকলে না, ও ক্লাস সেভেনে পড়ে, ওর বাসায় উত্তরপাড়া, ওর বাবার নাম জব্বার মিয়া, হ্যাঁ ওর দাদা করিম মিয়া, আর হচ্ছে ও এর আগে অমুক থানায় ছিল, ওর বাবা এখন চাকরির জন্য হোক বা যে কোনো কারণে হোক এখানে আসছে, এই জন্য স্কুল ভর্তি হয়েছে। তাহলে কি বলছে দেখো, এখানে বয়স একটা তথ্য, স্কুল একটা তথ্য, বাড়ি একটা তথ্য, ওর বাবা পিতা মাতার নাম একটা তথ্য, সেই জায়গায় যদি হয় যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বার এটা, এই যে বিষয়গুলো আছে এই সব কিছু মিলে কি হচ্ছে ওর সম্পর্কে একটা প্রাথমিক ধারণা আমি পেয়ে যাচ্ছি। বুঝতে পারছো? এবার আসো আমরা একটু আরেকটু পড়ি। একজন ব্যক্তির নির্দিষ্ট প্রশ্নের উত্তর প্রদান করতে পারে, অর্থাৎ একজন ব্যক্তির বোধগম্যতা বাড়াতে সাহায্য করতে হয়। তথ্য এক বা একাধিক সংকেতের গঠন কোন একটি নির্দিষ্ট উদ্দেশ্য উদ্দেশ্য ব্যবহার করে। আর আমরা উপাত্ত বলতে কি হবে, উপাত্ত হলো কোনো নির্দিষ্ট সংকেত যা একটি একাধিক মান। আমরা এটা শুধু তোমাদেরকে এমনি বলছি, যেরকম তোমাদেরকে এখন আমি উপাত্ত সম্পর্কে আরেকটু জিনিস সহজভাবে বলি। দেখো উপাত্ত কি, একটি শ্রেণীতে পাঁচটি পরীক্ষা হয়েছে, একটি শিক্ষার্থীর পাঁচটি পরীক্ষার নম্বরগুলো হলো পঁয়ষট্টি, সত্তর, ষাট, তাই না? তাহলে তথ্য উপরে উপাত্তগুলো থেকে আমরা গড় নম্বর বের করতে পারি, সেটা হচ্ছে সিক্সটি এইট। এই গড় নম্বর সংকেত বা তথ্য বলে সেই শিক্ষার্থীর প্রদর্শন করে। আমরা দেখতে পাচ্ছি উপাত্ত শুধুমাত্র কাঁচা সংখ্যা বা সংকেত, যেখানে তথ্য হলো উপাত্তগুলি থেকে নেওয়া কিছু তথ্য। এখন আমরা এখানে একটা ক্লাসের এটা তার কি হচ্ছে, তার পরীক্ষার নাম্বারে একটা তথ্য। ঠিক তেমনি ভাবে আমরা যদি আহ আরেকটু বলি যে ওই যে বললাম ওর বয়স একটা তথ্য, ওর নাম একটা তথ্য, ওর পিতার নাম একটা তথ্য, ওর বাসার ঠিকানা একটা তথ্য, মোবাইল নাম্বার একটা তথ্য, সবগুলো মিলে ওর সম্পর্কে একটা ধারণা পাচ্ছি, তাই না? আচ্ছা, এবার আসি আমরা তথ্য উপাত্তগুলো বুঝলাম, এবার আসি তথ্য যোগাযোগ প্রযুক্তি কাকে বলে। দেখো ইনফরমেশন টেকনোলজি, আমাদের তথ্য যেইখানে আসতেছে, সাধারণত কোনো তথ্য রাখা এবং একে ব্যবহার করার প্রযুক্তিকে তথ্য প্রযুক্তি বলা হচ্ছে। সার্বিকভাবে বলতে কম্পিউটার বা টেলিযোগাযোগ ব্যবস্থার মাধ্যমে যাবতীয় তথ্য সংরক্ষণ, একত্রীকরণ, সংরক্ষণ প্রক্রিয়া, বিনিময়, পরিবেশ ব্যবস্থাকে প্রযুক্তি হিসাবে চিহ্নিত করা হচ্ছে। যোগাযোগের মাধ্যমে রয়েছে নিবিড় সম্পর্ক। দেখো আমরা আস্তে আস্তে আসবো। তথ্য প্রযুক্তির ক্ষেত্রে বলা হচ্ছে প্রথম কেন মোবাইলের কথাটা আসছে বা কম্পিউটারের কথা আসছে, এটা একটা যোগাযোগের মাধ্যম। আগে কি হচ্ছে, যোগাযোগ আমি এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া, ভার্চুয়াল, আমি সেটা ফিজিক্যালি যাচ্ছি, কিন্তু যোগাযোগ করার জন্য ফিজিক্যালি এটা not necessary. আমি এখন দেশের এইখানে আছি ঢাকা, আমি হচ্ছে রাজশাহীতে একটা ফোনের মাধ্যমে তার সাথে যোগাযোগ করছি, তাহলে অবশ্যই যোগাযোগ মানে কি তার সাথে কথোপকথন আমার প্রয়োজন আছে। এই যে তার সাথে ফোনে কথা বলছি, এর মধ্যে কি প্রযুক্তিটা ইনভলভ হয়ে গেছে না? এই জন্য তথ্যের সাথে যোগাযোগ বা যোগাযোগের সাথে তথ্যের একটা নিবিড় সম্পর্ক রয়েছে।
আমি আগে কি চিঠি লিখতাম, চিঠিটা দিতাম, পোস্ট অফিসে পোস্ট করতাম, সেটা দুই দিন বা তিন দিন পরে আরেকটা অ্যাড্রেসে যেত। আমি এখন কি করছি, একটা শর্ট এস এম এস এর মাধ্যমে, মেইলের মাধ্যমে খুব দ্রুত তার সাথে কানেক্ট করছি। এটাই সম্ভব হয়েছে কিসের কারণে? টেকনোলজির কারণে, IT, information technology, প্রযুক্তি। প্রযুক্তি আমাকে কি করেছে, যোগাযোগটাকে বিশ্বকে হাতের মুঠোয় নিয়ে এসে দিয়েছে। ঠিক আছে, আমরা অনেক সময় বলি না, আর ও তো আমার পকেটে। পকেটে মানে কি? আমি ডিভাইসটা পকেটে এসে আমি ফোন করে অনেক কিছু এট এ টাইম করতে পারছি। এই কথাগুলো হয়তো তোমরা জানো, তারপরে আমি কেন বলছি এখানেও একটা কথা আছে। যেহেতু আমরা ক্লাস সিক্সে কিন্তু এই বইটার সিক্স ভার্সনটা পাই নাই, তোমরা সিক্সে পড়েছো ডিজিটাল প্রযুক্তি, যেটা দুই হাজার পঁচিশে বা একুশে যে কারিকুলাম হয়েছে সেটার অনুপাতে, তখন কিন্তু এই বিষয়গুলো সেখানে এতটা হাইলাইটস করছিল না। প্রত্যেকটা এখানে তোমরা এখন যে সেভেনের বইটা পড়ছো, এটা কিন্তু সিক্সের বইয়ের বেজের উপরে, মানে সিক্সের যে পার্টগুলো শেষ করছো তারপরের অংশগুলোই সেভেন থেকে শুরু করছে। এই জন্য আমি এই বিষয়গুলো তোমাদের সাথে একটু দীর্ঘ আলোচনায় যাচ্ছি। ঠিক আছে, যেরকম ওই যে মুঠোয় বললাম, মুঠো মানে কি? তাহলে আমরা বলছি বিশ্বকে হাতে মুঠোয়, এটাকে বলছি গ্লোবালাইজেশন, গ্লোবাল ভিলেজ। সে গ্লোবাল ভিলেজটা কি? পুরো বিশ্বটাকে একটা গ্রামের সাথে তুলনা করা হচ্ছে। গ্রামে যখন আজকে করিম চাচার কি করছে, করিম বা রহিম চাচার ছেলে কি করছে, আমরা সব খোঁজ খবরগুলো পারি। কারণ চলতে ফিরতে, উঠতে বসতে, মসজিদ মন্দির, তারপরে সেখানে যে বাজার হাট খেলা মাঠ, সবগুলো তো একটাই। সবার সাথে দেখা হচ্ছে, খোঁজ খবর নেওয়া হচ্ছে, তথ্য আদান প্রদান হচ্ছে। এই জন্য আমরা গ্রামে কিছু হলেও সবাই খুব দ্রুত খবর পাই। বিশ্বকেও এখন সেটাকে মনে করা হচ্ছে যে এখন তবে অ্যাট এ টাইম প্রযুক্তি এখান থেকে অ্যাজ সুদূর আমেরিকায় কি হচ্ছে, not only America, সাগরের নিচে কি হচ্ছে, তুমি সেটা প্রযুক্তির মাধ্যমে এই যোগাযোগগুলো স্থাপন করতে পারছো। এই জন্য বলছে বিশ্ব এখন হাতের মুঠোয়। আমরা চাইলে এখন ফোন দিলে অপর প্রান্তে বিশ্বের এক মাথা থেকে আরেক মাথায় খোঁজ খবরগুলো নিতে পারছি। আচ্ছা, আমরা একটা ভিডিও দেখি,
Technology is the ubiquitous sign of human imagination, with its ability to aid and inspire.
দেখো।
From the point where you rise, it keeps you seamlessly wired and ready to take on your day. However you travel, it is now an extension of whatever you choose to give your attention to. Whether it's continuing that ebook you were reading or getting a head start on your work. Check up on your home or zone out to your online series. Never miss a beat. Whatever your work requires, there is always a need for synchronicity between all your platforms in the search for success. Just like finding harmony, cross-platform synchronization between all your different peers and devices allow for greater satisfaction in a world without borders or limits to your imagination.
Helping you empower and secure not only your physical valuables, but securing your digital assets, whether it's on your hardware or in the cloud, as well as for your company network or personal use. Have peace of mind with our guarantee.
আচ্ছা দেখো, আমরা এখানে বের করার আগে একটু বলছি যে শর্ট একটা ভিডিও দেখলাম, এটি কিন্তু আমাদেরকে এই বইয়ের বাইরেও কিছু বলছে, যেটা এখন তোমরা আর আমি সেগুলো করছো। এখানে প্রযুক্তি, আমি কোথায় ট্রাভেল করতে চাচ্ছি সেটা আমি মোবাইলের মাধ্যমে, সেটা বিমান হোক, বাস হোক, ট্রেন হোক, সেখানে একটা অ্যাকাউন্ট করতে টিকিট পারচেস করতে পারছি। আমি বাসা থেকে চলে যাচ্ছি, আমার বাসাটা তালা লক করা বা সেখানে চোর থেকে যে সুরক্ষিত রাখা, আমি সেটা মোবাইল ফোনের মাধ্যমে, ওয়েবক্যামের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি। Office security, mail purpose, send করা, it's everything প্রযুক্তির মাধ্যমে আমার কমিউনিকেশনগুলো কত। বই পড়ার জন্য আমার বই নাই, আমি ইবুক থেকে ডাউনলোড করছি, সব কিছু এখানে একটা শর্টভাবে দেওয়া হয়েছে। ঠিক আছে, তো চলো আমরা এবার এবার বইটার দিকে যাই। সবাই বইয়ের পেজ নাম্বার এক বের করো। আচ্ছা, আমরা পেজ নাম্বার একে কি আছে আমরা জানি, প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। আমরা এই অধ্যায়টা থেকেই শুরু করব। ঠিক আছে, আমরা এই অধ্যায় থেকে শুরু করব। এই অধ্যায় থেকে আমরা কি কি শিখতে পারবো দেখো, আগে যাচ্ছি যে ফার্স্ট অফ অল আমরা ব্যক্তি জীবনে যোগাযোগ প্রযুক্তির ব্যবহার ব্যাখ্যা করতে পারবো, কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের গুরুত্ব বিশ্লেষণ করতে পারবো, সমাজ জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রভাব এবং মূল্যায়ন করতে পারবো। তাহলে আমরা শুরুটা হচ্ছে প্রথম এই পয়েন্ট নিয়ে ব্যক্তি জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি থেকে আমরা ব্যবহার ব্যাখ্যা করতে পারবো। তাহলে এখানে সম্পর্কে আমরা এই ক্লাসগুলো করব। আমরা একটু দেখে নেই। দেখো এখানে technology,
What if technology didn't exist? Wow, that's really high up. Sure is, Wonder. Have you ever thought about what life would be like without technology? You mean like my phone? Well, yes, but technology is more than just electronics. Technology is the way we study something and apply our knowledge to practical purposes. Practical purposes? Yes, like that airplane. The Wright brothers in nineteen oh three studied everything they could about how birds fly and how to apply that knowledge to make a flying machine. Wow! I never thought of it that way. Think back to the first guy who made the wheel. He figured out how to make a box, and he watched how round rocks roll down a hill easier than square rocks. So he built a round wheel for his box, and it turned into a wheelbarrow.
If nobody could apply a set of ideas to their projects, then we'd all be staring at nothing when trying to do something. We would each have to invent the wheel in order to make it. We couldn't learn from the first guy how he decided the wheel should be round. And that goes on and on. Technology today, like your phone or that airplane or the internet, are all possible because inventors and scientists could gather and understand what others had discovered and apply all those sciences to a new invention. Without technology, we wouldn't be able to apply other people's wisdom to our own projects and problems, because that's what technology is, applying the best ideas to make something new. And that's just the concept of technology. We'd also miss the technology-based businesses like the Silicon Valley companies like Google and Microsoft and Apple. They all use the concept of applying sciences to their inventions in order to create something better. What
আচ্ছা, এখানে ভিডিও থেকে তোমরা দেখলা যে ওকে বলেছে যে টেকনোলজিটা কি, হচ্ছে মোবাইল হচ্ছে নো, টেকনোলজিটা হচ্ছে নতুন কিছু উদ্ভাবন করা। এই উদ্ভাবনগুলো কিন্তু আমাদের মানুষগুলোই করেছে। কিভাবে পাখি উঠছে সেখান থেকে বিমানের একটা ধারণা, তারপরে বুঝতে পারলাম অনেক ভারী একটা জিনিস পাথর, সে কি করছে আরেকটা পাথর রোলিং করে আসছে, সেখান থেকে সে চাকার একটা ইনভেনশন দেখো সে খুব ইজিলি ক্যারি করতে পারছে। এই বিষয়গুলোকে সহজ সহজভাবে আমাদের ঘর কি করে সবকিছুই হচ্ছে উদ্ভাবন করা হচ্ছে প্রযুক্তির মাধ্যমে। প্রযুক্তি মানেই হচ্ছে আমাদের সফটওয়্যার, হার্ডওয়্যার, এগুলো নো, সবকিছু মিলেই আমরা আস্তে আস্তে এইখানে বলছি টেকনোলজি নতুন কিছু উদ্ভাবন করতে হবে। তা আসো আমরা এবার আগামী ক্লাসে করব ব্যক্তিগত জীবনে তথ্য প্রযুক্তির ব্যবহার। তার আগে আমরা একটা মুক্ত আলোচনা করব, বা তোমরা আগে তোমাদের এটা হচ্ছে এইচ ডাব্লিউ থাকবে, যে আমরা বর্তমানে ব্যক্তিগত জীবনে কিভাবে তথ্য প্রযুক্তির ব্যবহার করে থাকি, এই যে আমার ডেইলি লাইফে আমরা কি কিভাবে, আমি একটা ঘড়ি দেখছি, এটাও কিন্তু একটা বিজ্ঞান বা প্রযুক্তির একটা বিষয়, টেলিভিশন দেখছি, এরকম কিছু এক্সাম্পল দিলাম। তোমরা একটা ক্লাসে শুরুতে একটা শর্ট বিপ করবা, তারপরে আমরা পরবর্তী ক্লাসে চলে যাব। ঠিক আছে, তাহলে আগামী ক্লাসে দেখা হচ্ছে আমাদের প্রথম অধ্যায় ব্যক্তিগত জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার এই আলোচনা থেকে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামী ক্লাসে দেখা হচ্ছে। খোদা হাফেজ।